মাত্র দুই মিনিটে প্রাইভেট ডিএনএস সেট আপ করুন। এখন ওপেন সেটিংস বাটনে ট্যাপ করে সরাসরি আপনার ফোনের সেটিংসে যান। মাশাআল্লাহ, আপনি সেটিং স্ক্রিনে চলে এসেছেন। এখন স্ক্রিনের উপর থাকা সার্চ অপশনে ট্যাপ করে সার্চ বারে প্রাইভেট ডিএনএস টাইপ করুন। অতঃপর সার্চ রেজাল্ট থেকে প্রাইভেট ডিএনএস সিলেক্ট করুন। সেখানে আপনি তিনটি অপশন দেখতে পাবেন। শেষ অপশনটিতে ট্যাপ করুন, যেখানে ডিএনএস হোস্ট নেম শব্দটি আছে। আলহামদুলিল্লাহ, আপনি সফলভাবে ডিএনএসটি সেট করেছেন। এখন আপনি কাহাফগার্ড অ্যাপে ফিরে যেতে পারেন।